হ্যালো বন্ধুরা, Sima radhuniতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি পাকা আমের আম সত্ত্ব। প্রথমে আমি কয়েকটা পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি এবার খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি একটি পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে আমি একটি চালন নিয়ে নিয়েছি। চালন দিয়ে এবার আমগুলোকে আমি ঘষে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন আমগুলোকে। পেস্ট করে নেওয়ার পরও কিন্তু আপনার একটি চালনের সাহায্যে একটু ছেঁকে নিতে হবে। তারপর আমি একটি কড়াইয়ের মধ্যে আমের রসগুলোকে নিয়ে নিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি এক কাপ চিনি, এক চামচ লবণ আর দিয়ে দেবো একটি পাতিলেবুর রস। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট, যতক্ষণ না অবধি আমের রসটা আমার একটু গাঢ় হয়ে আসে। গাঢ় হয়ে আসলেই আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেব। তারপর আমি একটি স্টিলের থালার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন। এবার সর্ষের তেলটা আমি পুরো থালাতে মাখিয়ে নিলাম। এবার জাল দেওয়া আমের রসটাকে আমি থালার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর এবার এই থালাগুলোকে আমি এখন দিয়ে আসবো ছাদে শুকোতে। আমি কিন্তু প্রায় তিন দিনের মতো রোদ্রে দিয়েছি। আমার তৈরি আম সত্ত্ব। আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর ফেসবুকে ফলো করবেন আর ইউটিউবে Sima radhuni বলে সার্চ করবেন। ধন্যবাদ সবাইকে।